এই দেখতে পাচ্ছেন এই টর্চ লাইটটা এখন প্রথমে আপনাদেরকে দেখাবো কি প্রবলেম। এই দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলে না। এই দেখতে পাচ্ছেন সুইচ দিলে লাইটটা জ্বলে না। এখন চার্জে দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর বাতিটা গ্রিনে জ্বলতেছে, লাল জ্বলে না, চার্জও হয় না লাইটটা। এখন সুইচ দিব। এই দেখতে পাচ্ছেন চার্জে দিলে জ্বলে, চার্জ না দিলে এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা এখন লাল জ্বলতেছে। সুইচ বন্ধ করলে আবার গ্রিন বাতি জ্বলতেছে। এখন আপনাদেরকে এই লাইটটা মেরামত করে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে চার্জের থেকে লাইটটা খুলে নেব। এখন এই লাইটটা এখান থেকে খুলে নেব। এই দেখতে পাচ্ছেন লাইটটা কার্বন জমে ময়লা জমে গেছে। এখন এটা শীষ কাগজ দিয়ে ওয়াশ করে নিব। এই দেখতে পাচ্ছেন একটা শীষ কাগজ দিয়ে এভাবে ঘষে ওয়াশ করে নেবেন, ভালোভাবে ওয়াশ করে নেবেন যাতে ময়লা না থাকে। Battery connection.
এই দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। এই দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে নিয়েছি। এখন মিটার দিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এখন মিটার দিয়ে আপনাদেরকে দেখাবো ভোল্টেজটা আউট হয় কিনা। আউট না হলে ব্যাটারি চার্জ হবে না, লাইটও জ্বলবে না। এই দেখতে পাচ্ছেন, এখন ভোল্টেজটা আউট হইতেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আউট হইতেছে। এখন ব্যাটারিটা খুলে নেব। এই দেখতে পাচ্ছেন, এখানেও ওয়াশ করতে হবে। এখানে কার্বন জমে যাওয়ার কারণে আর্থিংটা ভালোভাবে পায় না। এখন সিরিজ দিয়ে এটাও বসে নিব। আপনারা এভাবে খুব সহজে মেরামত করে নিতে পারবেন। ভিডিওটি যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। বুঝতে কোনো যদি অসুবিধা হয় কমেন্টে জানাবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন, ওয়াশ করে নিয়েছি। এই মাথাটাও একটু পরিষ্কার করে নিব।
অনেকদিন পড়ে থাকলে কার্বন জমে এই সমস্যাটা হয়। এই দেখতে পাচ্ছেন মোটামুটি পরিষ্কার করা শেষ। এখন এই পিসের এই ঢাকনাটা খুলে নিব। এখানে কার্বন জমে আছে কিনা দেখব। এই দেখতে পাচ্ছেন এখানেও কার্বন জমে আছে। এই দেখতে পাচ্ছেন, এগুলো পরিষ্কার করে নিব। অনেকদিন পড়ে থাকার কারণে এই সমস্যাগুলো হয়। এখন এই স্প্রিংটা এরকম খুলে নিব, ভিতরে কার্বন আছে কিনা এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। এখন আবার লাগাবো স্প্রিংটা। স্প্রিংটা একটু টেনে দিব, এখন আগের মতো লাগিয়ে দিব। এখন আগের মতো ফিটিং করে নিব। এখন আবার সুইচ দিয়ে দেখব জ্বলতেছে না। এখন চার্জে দিব, চার্জ হয় কিনা দেখব। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এইভাবে আপনারা খুব সহজে মেরামত করে নিতে পারবেন। এখন চার্জের থেকে খুলে আবার সুইচ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন এখন জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এখন আবার চার্জে লাগে। এই দেখতে পাচ্ছেন চার্জ হইতেছে। এভাবে আপনারা খুব সহজে মেরামত করে নিতে পারবেন।